আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, যদি আপনি কোরআন কারীম শিখতে চান, কোরআন কারীমের প্রথম সূরা সূরা ফাতিহা শিখতে চান, তাহলে আপনার জন্য এই ভিডিও। অল্প সময়ে কিভাবে আপনি সূরা ফাতিহা শিখতে পারবেন, আমি চেষ্টা করব অল্প সময়ে আপনাকে সূরা ফাতিহা শেখানো। বাদবাকি আপনি পরিপূর্ণ ভিডিও দেখবেন, আমার সাথে সাথে আপনিও পড়বেন। আশা করি অল্প সময়ে সূরা ফাতিহা শিখতে পারবেন। চলেন শুরু করি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم.
আমরা বানান করে পড়ব, বানান করে শিখব। আমি বলবো, বলার পরে আপনিও বলবেন আমার সাথে সাথে। আমি অল্প সময় চুপ থাকব, আপনি ওই সময় আপনিও পড়বেন, তাহলে আপনিও অল্প সময়েই পড়া শিখতে পারবেন বা আপনিও পড়া হয়ে যাবে। আলিফ লাম জবর আল, হা মিম জবর হাম, আল হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু বলেন, আল হামদু, আল হামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা, হাজের হি, লিল্লাহি, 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 লিল্লাহি। র বা জবর রব, র বা জবর রব, বা লাম জের বিল, রব্বিল, আইন খারা জবর আ, লাম জবর লা, মিম ইয়ে জের মি, এক আলিফ টান হবে, নুন জবর না। কিন্তু অক্ষরের সময় আমরা যখন পরিপূর্ণ আয়াত পড়ব, এক আয়াত পড়ব, পড়ার পরে যখন মদের হরফের বামে হরফে অক্ফ হয়, অক্ফের সময় 3 আলিফ টেনে পড়তে হয়। এখন আমরা পরিপূর্ণ আয়াত পড়ি।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
এখন আমরা দ্বিতীয় আয়াত শুরু করব। আলিফে এখানে জবর ধরবেন, জবর ধরে এখানে পড়বেন। আলিফের জবর জের পেশ হলে তখন কি হয়ে যায়? হামজা হয়ে যায়, ওই আলিফ হামজা হয়ে যায়। তখন এখন আমরা পড়ি হামজা র জবর আর, হামজা র জবর আর, রতে যেহেতু তাসদিদ আছে, তাসদিদ হলো হরফ দুইবার পড়া যায়, দুইবার পড়তে হয়। হামজা র জবর আর, র হা জবর রহ, এখানে বড় হা খেয়াল করবেন, র হা জবর রহ, মিম খারা জবর মা, নুন রজের নির,
রহমানির,
রহমানির। আসলে আর রহমা হবে,
আর রহমানির।
র জবর র, হা ইয়াজের হি, মিমজের মি, রহিমি, রহিমি।
আর রহমানির রহিম। আর রহমানির রহিম। আর রহমানির রহিম।
মিম খারা জবর মা। আমরা এখন তৃতীয় নম্বর আয়াতে প্রবেশ করতেছি। এখন তৃতীয় আয়াত শিখব। মিম খারা জবর মা, এক আলিফ টান হবে। মা লামজের লি, কাবজের কি, মালিকি, মালিকি। ইয়া ওয়াও জবর ইয়াউ, ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম দালজের মিদ, ইয়াউ মিদ, দাল ইয়াজের দি, নুনজের নি,
মালিকি ইয়াউমিদ্দিন।
মালিকি বলেন, মালিকি, মালিকি। ইয়া জবর ইয়াউ, ইয়াউ মিদ, মালিকি ইয়াউমিদ দিন, দিন, মালিকি ইয়াউমিদ্দিন। আমরা এই তিন আয়াত একবার পড়ে নিই। আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন। আমি চাচ্ছিলাম যে পরিপূর্ণ সূরা শেখাবো, পরিপূর্ণ সূরা শেখাতে গেলে ভিডিও লম্বা হয়ে যাবে, লং হয়ে যাবে। আজকে আপাতত এই তিন আয়াত আপনারা শেখেন, পরবর্তীতে সামনেতে শেখানো হবে ইনশাআল্লাহ। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা যদি কোরআনুল কারীম শিখতে চান তাহলে আমাকে যদি কোরআনুল কারীম শিখতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট আমাকে উৎসাহ দিবে। ঠিক আছে, জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।